নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে তাল দিয়ে chushi pitha তৈরি করে দেখাবো। একদিন হলো এইভাবে তাল শেষ হয়ে যাবার আগে chushi pitha বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর বাড়ির সবাই খেয়ে আপনাকে আবারও তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম, এক কাপ দিয়ে দিলাম তালের পাল্প। এখন একই কাপ দিয়ে দুই কাপ জল দিয়ে দিলাম। ভালো করে তালের সঙ্গে জলটা মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে অল্প একটু নুন দিলে কিন্তু ভালো হয়। এখন একই কাপ মেপে এক কাপ থেকে একটু কম দিয়ে দিলাম সুজি, আর সেম কাপ মেপে হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। তাহলে দেখবেন সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে আর চালের গুঁড়োটাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না হবে। দেখুন বন্ধুরা, এইভাবে নাড়তে নাড়তে কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর একটা ডোতে পরিণত হয়েছে। যখনই এইরকম হয়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। তারপর ভালো করে ঠান্ডা করে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু সময় মথে নিলাম। এখন একটা চপিং বোর্ডের উপর নিয়ে নিলাম। আবারও ভালো করে একটু সময় মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে মেখে নিলে চুষি পিঠাগুলি খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। এখন রুটি তৈরি করার জন্য যেরকম লেচি তৈরি করা হয় ঠিক সেই রকমভাবে লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে এইভাবে রোলের মতো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইরকম লম্বা একটা রোল তৈরি করে নিয়েছি। এখন অল্প অল্প ডো নিয়ে এইভাবে হাত দিয়ে প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে চুষি পিঠাগুলি তৈরি হয়ে যায়। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে চুষি পিঠাগুলো তৈরি করছি। এইভাবে আমি সবগুলো লেচি থেকে chushi pitha তৈরি করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। একইভাবে সবগুলো chushi pitha আমি বানিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আরও একটি স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু ডো হাতে নেবেন, দেখুন একদম অল্প পরিমাণে ডো নিয়ে নেবেন। তারপর দুই হাতের তালু দিয়ে এইভাবে প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে চুষি পিঠাগুলো তৈরি হয়ে যায়। আমি আরেকটা chushi pitha আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আর একদমই কিন্তু ঝরঝরে হবে, একটা চুষি পিঠাও লেগে যাবে না। এখন বন্ধুরা, একটা কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ ভালো করে জাল করে নিয়েছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে দুধটা জাল করে নিতে হবে। দুধটা খুব বেশি ঘন করবেন না, মোটামুটি চার পাঁচ মিনিট বলক তুলে নিলেই কিন্তু চলবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ ধুয়ে। আপনারা চাইলে এখানে অন্য ড্রাই ফ্রুটও দিয়ে দিতে পারেন। এখন আমি সবগুলো chushi pitha হাত দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি।
এইভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে দিয়ে দেবেন। সবগুলো chushi pitha দিয়ে দিলাম। এখন হালকা করে নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুই চামচ তালের পাল্প। চায়ের কাপ মেপে দুই কাপের মতো তালের পাল্প দিয়ে দিলাম। যেহেতু এটা আমি তালের chushi pitha তৈরি করছি তাই তালের পাল্প দিয়ে দিলাম। এইভাবে আপনারা একদিন হলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করবে। এখন আমি chushi পিঠাগুলোকে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেব। তারই মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও তিন থেকে চার মিনিট ভালো করে জাল করে নিচ্ছি। টোটাল আমি পাঁচ থেকে ছয় মিনিটই chushi পিঠাগুলো জাল করে নিয়েছি, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। একটু ঠান্ডা হয়ে যাবার পর একটা প্লেটের মধ্যে বা বাটির মধ্যে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো chushi pitha কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন একটা বাটির মধ্যে সবগুলো chushi pitha আমি সার্ভ করে নিচ্ছি। আপনাদের কাছে পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আপনার পরিবারের সবার সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।